আমেনা বিনতে ওয়াহাব বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে ছিলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভে ছিলেন, তখন অপরিচিত এক আগন্তুক আসি আমাকে বলেন, ও আমেনা গো, তোমার গর্ভের মধ্যে যে সন্তান, এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তানের মতো না। ও আমেনা গো, সে হলে উম্মতের ধারক বাহক, মানব জাতির কর্ণধার। ও আমেনা গো, সে যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, তুমি আল্লাহর কাছে এই কথা বলিও যে দুনিয়ার সকল হিংসুকের অনিষ্টতা থেকে এক এবং অদ্বিতীয় আল্লাহর নামে তাকে সমর্পণ করে দিলাম এবং তার নাম রাখিও মুহাম্মদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যে মুহাম্মদ হবে, এটা আল্লাহ তাআলা কর্তৃক ফয়সালা করা। তো এখন আমাদের এখানে জানার প্রশ্ন হলো, জানার বিষয় হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো মুহাম্মদ, আল্লাহ তাআলা এই নামটাকে নির্ধারিত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে নামে কি কারো নাম ছিল নাকি? এখানে আমাদের জানার প্রশ্ন। সিরাত ইবনে হিশাম থেকে জানা যায় আল্লাহর পয়গম্বরের নামে নামে তিনজন ব্যক্তির নাম ছিল মুহাম্মদ। তিনজন ব্যক্তি, তাদের নাম ছিল মুহাম্মদ। তাদের পিতামাতা যখন জানতে পারলেন অতি শীঘ্রই একজন আল্লাহর পয়গম্বরের আবির্ভাব হতে যাচ্ছে, যিনি হবেন আখির নবী, যিনি হবেন শেষ নবী, যিনি হবেন রাহমাতুল লিল আলামিন, যিনার পরে আর কোন নবী নাই। আল্লাহর রাসূল এই সম্পর্কে বলতেছেন যে আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী না। এই কথাটাই যখন তারা জানতে পারলেন যে একজন আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে আসতেছেন, তিনি হবেন শেষ নবী, তারপরে আর কোন নবী নাই, তিনি হবেন উম্মতের ধারক বাহক। ওই তিনজনের পিতামাতা তখন তাদের গর্ভধারিণী স্ত্রীকে বলতেছে, যদি আমার ছেলে সন্তান হয় তাহলে আমি তাদের নাম রাখবো নবীর নামে নামে। কেন নাম রাখবে? যাতে নবীর নবীর পিতা হতে পারে, এই আকাঙ্ক্ষায় তারা তাদের সন্তানের নাম রেখেছিল মুহাম্মদ।
একজনের নাম হলো মুহাম্মদ ইবনে আবু সুফিয়ান ইবনে মুজাশি, আরেকজনের নাম হলো মুহাম্মদ ইবনে উহাইহা ইবনে আল জাল্লা, আরেকজনের নাম হলো মুহাম্মদ ইবনে হিমরান হিমরান বিন রাবিয়া। এই তিনজনের নাম রাখা হয়েছিল নবীর নামে নামে। কিন্তু নবীর নামে নামে নাম রাখলেই তো আর নবী হওয়া যায় না। নিজে নিজে নবী দাবি করলেই তো আর নবী হওয়া যায় না। নিজে নিজে তুমি সারাদিন নবী দাবি করবা, কিন্তু তুমি নবী হতে পারবা না। হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একদিন এক ব্যক্তি ডাক দেয়া কয়, ও আবু হানিফা শুনে যাও, আমি একজন নবী, তুমি কি বিশ্বাস করো নাকি? আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কোনো উত্তর দিলেন না। ওই ব্যক্তি বলে, যদি তুমি বিশ্বাস না করো আমি সাথে সাথে তোমাদেরকে নিদর্শন দেখাইতে পারবো। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কোনো উত্তর দিলেন না। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জনসম্মুখে বললেন যে এই ব্যক্তি যে নিজেকে নবী দাবি করেছে এবং সে বলতেছে আমি নিদর্শন দেখাতে পারবো, কেরামতি দেখাতে পারবো, সে অনুমতি চাইছে আমার কাছ থেকে যে অনুমতি দেন, আপনি কি দেখতে চান কিনা আমি যে কেরামত প্রকাশ করতে পারি। তখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি বলে যে আমি আমি নবী, চাইলে আমি তোমাদেরকে নিদর্শন কেরামতি দেখাইতে পারবো, এই এরপর যদি কোনো মুসলমান কোন ইমানদার তাকে বলে যে হ্যাঁ তুমি কেরামতি দেখাও দেখি কেমন কেরামতি দেখাইতে পারো, এই কথা যদি বলে, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন তার সাথে সাথে ঈমান চলে যাবে। কারণ কি? কারণ একটাই, সে কুরআনের উপর সন্দেহ পোষণ করে ওই ব্যক্তির উপর নবী হওয়ার আশঙ্কা সে করতেছে, এই জন্য তার ঈমান সাথে সাথে চলে যাবে। ইতিহাসের গ্রন্থ থেকে জানা যায় নিজে নিজে নবী দাবি করেছে এমন বহু সংখ্যক নবী রয়েছে, ভণ্ড নবীর দাবিদার। ইতিহাসের কিতাব থেকে জানা যায় উনিশশো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় চৌত্রিশ জন ভণ্ড নবীর আবির্ভাব এই দুনিয়ার জমিনে হয়েছিল। প্রায় চৌত্রিশ জন ভণ্ড নবীর আবির্ভাব এই পৃথিবীর বুকে হয়েছিল। কিন্তু যত ভণ্ড নবী দাবিদার ছিল সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু উনিশশো এক।